একদিন মসজিদ নববীর মিম্বরের উপরে আছেন। প্রথম ধাপে তিনি বলেছেন আমিন, দ্বিতীয় ধাপে উঠে বলছেন আমিন, এবং তৃতীয় ধাপে উঠে বলছেন আমিন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন রাদিয়াল্লাহু আনহুম আজমাইন যে হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এভাবে তো কখনো আপনাকে আমিন বলতে শুনিনি। তখন নবীজি বলছেন, যখন আমি প্রথম ধাপে ছিলাম তখন জিবরাইল আলাইহিস সালাম এসে আমাকে বলছেন যে ধ্বংস হোক সেই ব্যক্তি, ধ্বংস হোক সেই ব্যক্তি যে ব্যক্তি তার পিতা মাতাকে পেয়েছে বা বৃদ্ধ পিতা মাতাকে পেয়েছে, দুজনকে বা দুজনের একজনকে পেয়েছে, তাদের খেদমত করে জান্নাত লাভ করতে পারে নাই, সে ব্যক্তি ধ্বংস হোক। তখন নবীজি বলেছেন আমিন। আমি কি বুঝতে পারছি? আমাদের বাসায় কি পিতামাতা আছে? পিতামাতার খেদমতের মধ্য দিয়ে জান্নাত অর্জন করার চেষ্টা করুন, আল্লাহ পাক তৌফিক দান করুন। আবার অনেক সময় কিছু অনেক সময় বিপরীত চিত্র দেখা যায় যে অনেক পিতামাতা সন্তান সন্ততিদেরকে দ্বীন ইসলাম পালনে বাধা প্রদান করছেন, দাড়ি রাখলে বাধা দিচ্ছেন, টাকনুর উপর কাপড় পরলে বাধা দিচ্ছেন, নামাজ ধরলে, কোরআন তেলাওয়াত করলে, আল্লাহর পথে সময় দিলে, আল্লাহর পথে মেহনত করলে বাধা প্রদান করছেন। এটাও কিন্তু ঠিক হচ্ছে না। এর ফল আপনাকেই পরবর্তী জীবনে ভোগ করতে হবে। আমাদের প্রত্যেক পরিবারের ছেলেরা যেন এভাবে গড়ে ওঠে যে বাবা মারা গেলে জানাজার নামাজটা যেন পড়তে পারে, আল্লাহ তৌফিক দান করুন। দ্বিতীয় সিঁড়িতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছেন আমিন। কেন বলছেন? Because জিবরাইল আলাইহিস সালাম এসে বলছেন সেই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি রমজান মাসকে পেয়েছে কিন্তু রমজান মাসকে পেয়েও নিজের গুনাহ মাফ করাতে পারে নাই, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। নবীজি বলেছেন কি? আমিন। তার মানে আমাদের আসন্ন যে রমাদান আছে, এই তো মার্চ মাসেই রমাদান চলে আসবে ইনশাআল্লাহ। আর সময় খুব দ্রুত চলে যাবে, কারণ এটা শেষ জামানা চলছে। বছর যাবে কিসের মতো? মাসের মতো। মাস যাবে সপ্তাহের মতো, সপ্তাহ যাবে দিনের মতো। এই যে আজকে জুমার দিন, এই গত জুমায় আর এই জুমার মধ্যে সময়ের খুব বেশি পার্থক্য পেয়েছেন? সময় সংকীর্ণ হচ্ছে, অর্থ হচ্ছে সময়ের বরকত উঠে যাচ্ছে। কি উঠে যাচ্ছে? বরকত। এই যে ঢাকায় আমরা দেখি যে মানুষ মেটেরিয়ালিজম জীবনযাপন করে, সবাই মেটেরিয়ালিস্টিক, বস্তুবাদী। তো ছোটাছুটি খালি সকাল থেকে রাত পর্যন্ত শুধু ছোটাছুটি। তাদের মধ্যে অল্প কিছু মানুষ পরকালীন স্বার্থে ছোটে, বেশিরভাগ মানুষই দুনিয়ার স্বার্থে ছোটে আর কি। তো দুনিয়ার স্বার্থে ছোটা মানুষগুলোকে আল্লাহ পাক রাস্তার মাঝখানে ট্রাফিক জ্যামে বসিয়ে রেখে দেন। দুনিয়ার জন্য ছুটছিস, ছোট এখন। সময়টাকে, হায়াতটা, নিজের জীবনের হায়াতের একটা বড় অংশ রাস্তায় ট্রাফিক জ্যামে শেষ হয়ে যায়।
কোথায় যাবেন? সময় তো আল্লাহর হাতে। সময় কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ পাক যেভাবে ইচ্ছা সময়কে আবৃত আবর্তিত করবেন। সময়ের বরকত উঠে যাওয়া অর্থ কি? সময়ের বরকত নষ্ট হয়ে যাওয়ার অর্থ হচ্ছে আমরা আমাদের পঞ্চাশ ষাট বছর হায়াতে সেই কাজগুলো করতে পারছি না যেই কাজগুলো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তিরিশ চল্লিশ বছরে করে ফেলেছেন। মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু নাম শুনেছেন? উনচল্লিশ কি চল্লিশ বছর, কোন বর্ণনায় ছত্রিশ বছর তিনি বেঁচে ছিলেন। তিনি ছত্রিশ বছরে ইসলামের জন্য যা করেছেন, আমরা কি একশো বছরে সেটা করতে পেরেছি? সম্ভব? সময় বরকত উঠে যাচ্ছে। এবং সামনে একটা ঘটনাও ঘটবে যখন মাসিহুদ দাজ্জাল মানুষের রূপে আত্মপ্রকাশ করবে এবং সে ইহুদি যুবকের বেশে আত্মপ্রকাশ করবে, যার কোকড়ানো চুল থাকবে এবং যাকে ফলো করবে জিউসরা বা ইহুদিরা। তবে সব ইহুদি নয়, যারা জায়োনিস্ট তারা, এটা আমার ইন্টারপ্রিটেশন। তো সে চল্লিশ বছর সরি সে চল্লিশ দিন এই বিশ্বটাকে শাসন করবে। কতদিন? চল্লিশ দিন। চল্লিশ দিনের প্রথম দিনটা হবে এক বছরের সমান, দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান, এবং তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান। বাকি দিনগুলো হবে আমাদের দিনের মতোই। এখন ওই সময় সময় কিভাবে আবর্তিত হবে, সময় কি থেমে যাবে, পৃথিবীর রোটেশন কি কমে যাবে, কি হবে আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। আমরা এতটুকু জানি সময়ের নিয়ন্ত্রক কে? আল্লাহ পাক। আল্লাহ পাক বলেছেন তার হাবিবের মাধ্যমে এভাবে হবে, এভাবেই হবে। তো এই যে রমাদান বলছিলাম, খুব তাড়াতাড়ি দেখবেন রমাদান চলে এসেছে। আর রমাদান মাসের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আল কোরআন নাজিল হওয়া। কি নাজিল হওয়া? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমাদান সেই মাস যেই মাসে কি নাজিল হয়েছে? কোরআন। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। লাইলাতুল কদরে আমি কোরআন নাজিল করেছি। আর কদর রাত কোন মাসে? কদর রাত কোন মাসে? রমাদান মাসে। শেষের দশকের বিজোড় রাতগুলোর মধ্যে যে কোনো একটা রাতে কি হবে? লাইলাতুল কদর হবে ইনশাআল্লাহ। তো এই কদরের রাতে কোরআন নাজিল হয়েছে মানে হচ্ছে রমাদান মাসে কোরআন নাজিল হয়েছে। তো রমাদান মাসের সবচেয়ে শ্রেষ্ঠ উপহারটা কি? কোরআন। তো রমাদান মাস আসার আগেই কোরআনুল কারীম তেলাওয়াত করা শিখে নেবেন ইনশাআল্লাহ। ওয়াদা করছেন? যারা পারেন আলহামদুলিল্লাহ, যারা পারেন না রমাদান আসার আগেই কোরআন তেলাওয়াত শিখতে হবে। আল্লাহ তৌফিক দান করুন। এবং যারা তো আমরা পড়তে পারি, আমাদের উচিত হবে প্রত্যেক দিন এক পারা করে তেলাওয়াত করা। কতটুকু? বাধ্যতামূলক নয়, কিন্তু প্রত্যেক দিন এক পারা করে তেলাওয়াত করলে আপনি এক মাসে এক খতম দিতে পারবেন ইনশাআল্লাহ। এতে করে প্রত্যেক মাসে প্রত্যেক মাসে কোরআনের সাথে আপনার একটা ঘনিষ্ঠ সম্পর্ক থাকবে। প্রত্যেক দিন নির্ধারিত সময়ে কোরআনের সাথে আপনার ঘনিষ্ঠ একটা সম্পর্ক থাকবে ইনশাআল্লাহ। আর কোরআনের সাথে যার ঘনিষ্ঠ সম্পর্ক থাকবে ইনশাআল্লাহ, তার কলবের মধ্যে আল্লাহর পক্ষ থেকে নূর বা আলো আসবে। কি আসবে?
আচ্ছা, এটা আবার কি সেটা পরে বোঝাচ্ছি, এতটুকু বলে দেই, নূর বা আলো সেই জিনিস যা থাকলে আপনি আল্লাহর মারেফত পাবেন। কি পাবেন? আল্লাহর পরিচয়, আল্লাহর মারেফত পাবেন, আধ্যাত্মিকত্ব অর্জিত হবে ইনশাআল্লাহ তাআলা। এবং আপনি জাহেলিয়াতের অন্ধকারে এমন কিছু দেখবেন যেটা সবাই দেখতে পারবে না, এমন কিছু শুনবেন যা সবাই শুনবে না, এমন কিছু উপলব্ধি করবেন যেটা সবাই করবে না। প্রশ্ন হচ্ছে, এটাও কি সম্ভব যে সবাই কিছু দেখবে না, শুনবে না, উপলব্ধি করবে না, কিন্তু আপনি পারবেন? উত্তর জানতে হলে আমাদেরকে আজকের নির্ধারিত টপিকে যেতে হবে। সেই টপিকটা স্টার্ট করছি আমি এখান থেকে। নবী মুসা আলাইহিস সালাম এবং খিদির আলাইহিস সালামের একটা জ্ঞানতাত্ত্বিক, এটাকে আমরা কি বলবো, ইন এনকাউন্টার। মানে এনকাউন্টার মানে কি? হ্যাঁ, আচ্ছা, জ্ঞানতাত্ত্বিক এনকাউন্টার কেন বললাম? নবী মুসা আলাইহিস সালাম একদিন এমনই একটা জনসমাবেশে বা খুতবায় বক্তব্য দিচ্ছিলেন। একজন দাঁড়িয়ে বললেন, হে মুসা আলাইহিস সালাম, আপনি খুব চমৎকার বক্তব্য দিয়েছেন, আপনি খুব চমৎকার বক্তব্য দিয়েছেন। একটু মনোযোগ দেন আমার দিকে। নবী মুসা আলাইহিস সালামকে তিনি প্রশ্ন করছেন যে আপনার চাইতেও কি কোনো জ্ঞানী মানুষ পৃথিবীতে আছে? নবী মুসা আলাইহিস সালাম বলছেন যে আমার জানা মতে নাই, কারণ আমার কাছেই আল্লাহর ওহী আসছে, আর আল্লাহর ওহী যার কাছে আসবে সেই নিঃসন্দেহে জ্ঞানী মানুষ, তাই নয় কি? আল্লাহর ওহীর চাইতে কি জ্ঞানের কোনো বিকল্প উচ্চতর কোন উৎস আছে নাকি? কোরআন এবং সুন্নাহ এর বাইরে কি জ্ঞানের এর চেয়েও বড় কোনো উৎস আছে নাকি? আছে। কোরআন এবং সুন্নাহ মিলে ইসলাম, আর ইসলাম একটা কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণতা আছে এখানে। এটাকে হক বলা হয়, সত্য বলা হয়। আর আল্লাহ পাক সূরা কাহফের উনত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, হক বা সত্য সেটাই যেটা তোমার রবের পক্ষ থেকে কি হয়, নাজিল হয়। তাহলে হক বা সত্য কোনটা? আমার সাথে কথা বলেন। সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, হক বাতিলের চূড়ান্ত মানদণ্ড কোনটা? মানুষের জ্ঞান না আল্লাহর ওহী?
আল্লাহর ওহী।
কথা কি বুঝতে পারছেন? একটু মনোযোগ দিতে হবে, কারণ আমি গতানুগতিক তো আপনাকে সুর করে কিছু বলতে পারবো না, এটা আমার দ্বারা হয় না, পারি না। আর একটু মনোযোগ রাখতে হবে এই কারণে যে একটা ফেজ মিস করে ফেললে আপনি পরে লিঙ্ক আপ করতে পারবেন না। তো হক মানে সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, এর চূড়ান্ত মানদণ্ডটা কি? মানুষের মস্তিষ্ক প্রসূত কোনো দর্শন, সায়েন্স, আপনার মানুষের মানব রচিত কোনো বিধান, নাকি মানুষের মন গড়া কোনো ফিলসফি ইত্যাদি, মানে যুক্তি, বিজ্ঞান, দর্শন, ফিলোসফিক্যাল থটস, এগুলোর উপরে সত্য মিথ্যার চূড়ান্ত মানদণ্ডটা কি? উত্তরটা কি? সূরা কাহাফের কত নম্বর আয়াতে আছে? উনত্রিশ নম্বর আয়াতে। আল্লাহ পাক বলছেন, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, হক, সত্য, ন্যায় অন্যায়ের চূড়ান্ত মানদণ্ড তোমার রবের পক্ষ থেকে কি হয়? নাজিল হয়। তো তাওরাত নাজিল হয়েছিল না রবের পক্ষ থেকে? তাহলে তাওরাত ছিল ওই সময়ের হক, ছিল না হক? আচ্ছা, জাবুর কার পক্ষ থেকে নাজিল হয়েছে? আল্লাহর পক্ষ থেকে। জাবুর ছিল ওই সময়কার হক। জাবুর কার উপর নাজিল হয়েছিল?
কার উপর? দাউদ আলাইহিস সালাম। তাওরাত কার উপরে? তাওরাত নবী মূসা আলাইহিস সালাম, যার ব্যাপারে কথা বলা শুরু করেছি। তো মূসা আলাইহিস সালাম বলছেন আমার কাছে তো আল্লাহর পক্ষ থেকে ওহী আসে, তার মানে তিনি সবচেয়ে জ্ঞানী মানুষ হবেন, স্বাভাবিক, তাই নয় কি? আচ্ছা, ইনজিল কার উপর নাজিল হয়েছে? নবী ঈসা আলাইহিস সালাম মারা গেছেন না বেঁচে আছেন? আচ্ছা, আবারও আসবেন পৃথিবীতে? এক শ্রেণীর মানুষ বিশ্বাস করে তিনি মারা গেছেন, আর এক শ্রেণীর মানুষ বিশ্বাস করে তিনি আল্লাহর সন্তান ছিলেন, নাউজুবিল্লাহ। এবং তাদের সংখ্যাও কিন্তু প্রায় পাঁচ সাতশো কোটি, ঠিক আছে? এই যে আমরা বলি যে বেশিরভাগ মানুষ যা বলবে সেটাই সত্য, তাই না? মেজরিটি should be granted, আমরা একটা কথা বলি না? তো এই যে বেশিরভাগ মানুষ বলছে ঈসা আলাইহিস সালাম আল্লাহর সন্তান, নাউজুবিল্লাহ। এখন আপনি কি বিশ্বাস করবেন? ব্যাস, আর কোন যুক্তির দরকার আছে? এই তো প্রমাণ হয়ে গেল যে বেশিরভাগ মানুষ যা বলবে তা সবসময় সত্য হয় না। কখন সত্য হয়? যখন সেটা কোরআন এবং সুন্নাহর আল্লাহর বিধানের আলোকে হবে, তখন ইনশাআল্লাহ তাআলা সত্য হবে। যখন যদি বেশিরভাগ মানুষ বলেন আপনারা যে সুদ হারাম, সত্য না মিথ্যা? বেশিরভাগ মানুষ যদি বলেন মদ হারাম, সত্য না মিথ্যা? বেশিরভাগ মানুষ যদি বলেন আপনারা যে পর্দাটা ভালো, আল্লাহর বিধান ফরজিয়াত, সত্য হবে না মিথ্যা হবে? এখন যদি বেশিরভাগ মানুষ বলে মদ হালাল, জেনা হালাল, ফ্রি মিক্সিং হালাল, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই প্রেম করাটা হালাল, তারপরে যে পর্নোগ্রাফি হালাল, আপনার এই যে রিবা বা সুদ হালাল, সুদ তো এখন হালালই নয়, বরং সুদ তো এখন ফরজ ওয়াজিব হয়ে গেছে আমাদের উপর, নাকি? এটা ছাড়া মানুষ চলতে পারে নাকি? এই পুরো সুদভিত্তিক একটা দেশ না, সুদভিত্তিক বিশ্ব কায়েম করেছে একটা একটা মানে কি বলবো, একটা গোত্র বা একটা একটা সভ্যতা সুদভিত্তিক একটা বিশ্ব কায়েম করে ফেলেছে। এখন বিশ্বের কোনো কান্ট্রি সুদমুক্ত হতে পারবে না, বিশ্বের কোনো কান্ট্রি হান্ড্রেড পার্সেন্ট এখন সুদমুক্ত হতে পারবেই না, যদি সে ওয়ার্ল্ড ব্যাংকের দ্বারস্থ হয় আর আইএমএফ এর দ্বারস্থ হয়। যদি কেউ ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর দ্বারস্থ হয়, সে সুদমুক্ত থাকতেই পারবে না। শ্রীলঙ্কা দেউলিয়া হয়ে গেল কেন? কেন? One of the most important কারণ হচ্ছে রিবা। আমরা তো বলছি এখানে করাপশন ইত্যাদি, ওই মেগা প্রজেক্ট হাবি যাবি, এগুলো পরে। এর চেয়ে বড় কারণ হচ্ছে রিবা বা সুদ। এটা মানুষের রক্ত এবং শ্রম আর যে অর্থ সম্পদকে চুষে নিয়ে ফেলবে একেবারে। এ কারণে দেখবেন বিশ্বের একটা অংশ রিবার মধ্য দিয়ে অনেক ধনী হয়েছে, আর বাকি অংশগুলো কিন্তু আস্তে আস্তে প্রভার্টি এবং ডেস্টিটিউশনের মধ্যে গিয়েছে। রক্ত চুষে খাওয়া, এটা হলো গরিবের রক্ত সাক করা, চুষে খাওয়া। এ কারণেই হয়তোবা এ কারণেই হয়তোবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাতে গিয়েছেন আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করতে, তখন তাকে অনেক আযাব দেখানো হয়েছে না?
এই আযাবগুলোর মধ্যে একটা আযাব তিনি দেখেছেন, কিছু মানুষকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে। কিসের নদী? রক্তের নদী, মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে। মাথা যখন বিক্ষিপ্ত হয়ে যায়, পাথর দূরে চলে যায়, আবার পাথর ফেরেশতা নিয়ে আসতে গিয়ে মাথা আবার জোড়া লেগে যায়। রক্তের নদীতে সাঁতার কাটছে। নবী জিজ্ঞাসা করলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা কারা, অপরাধ কি ছিল? জিবরাইল আলাইহিস সালাম বলছেন, এরা হচ্ছে আপনার উম্মতের ওইসব ব্যক্তি যারা সুদখোর ছিল। রক্তের নদী কেন? কারণ মানুষের রক্ত চুষে এটা বড় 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 লোক হয়েছে। আসুন, তো আমি একটা পয়েন্ট থেকে কথা বলা শুরু করেছি যে সত্য মিথ্যা ন্যায় অন্যায়ের চূড়ান্ত মানদণ্ড কি হবে? মানুষের জ্ঞান, সায়েন্স এবং যুক্তি, না আল্লাহর ওহী? কোনটা? যদি মানুষের জ্ঞান, বিজ্ঞান এবং যুক্তি আল্লাহর ওহির অনুকূলে হয়, সেটা অবশ্যই গ্রহণযোগ্য, তাই নয় কি? অবশ্যই গ্রহণযোগ্য। আর যদি মানুষের জ্ঞান, বিজ্ঞান এবং যুক্তি দর্শনগুলো কোরআন সুন্নাহ বা আল্লাহর ওহির বিপরীতে চলে যায়, তখন কি আপনি সেটা গ্রহণ করবেন? গ্রহণ করবেন? আচ্ছা, মেজরিটি কখন গ্রান্টেড হবে? যখন সেটা কোরআন সুন্নাহর অনুকূলে হবে ইনশাআল্লাহ। প্রতিকূলে গেলে কি নিবেন? এই যে বেশিরভাগ মানুষ যদি বলে সুদ হালাল, নিবেন? মদ হালাল, জেনা হালাল, নিবেন? আচ্ছা, এই কনসেপ্টটাকে ক্লিয়ার করেন। এবার আসেন মুসা আলাইহিস সালাম কি বলছেন? হ্যাঁ, আমি জ্ঞানী মানুষ। ও আচ্ছা, তৃতীয় সিঁড়িটা একটু শেষ করে নেই। তিন নম্বর সিঁড়িতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি বলছেন আমিন। সাহাবীরা বলছেন কি জন্য ইয়া রাসূলুল্লাহ? তিনি বলছেন জিবরাইল আলাইহিস সালাম এসেছেন আমার কাছে, এসে বলছেন সেই ব্যক্তি ধ্বংস হোক, সেই ব্যক্তি ধ্বংস হোক যার সামনে আমার নাম উচ্চারিত হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু নাম শুনে সে দরুদ পাঠ করে নাই। এই তিন শ্রেণীর মানুষ কি হবে? ধ্বংস। এই জন্য আমি বলেছিলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসলেই পড়বেন কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দশটা নেকি হবে, আল্লাহ দশবার রহম করবেন, দশটা গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। আপনি ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হবেন না, আল্লাহর নবীর অভিশাপ আপনার উপরে থাকবে না ইনশাআল্লাহ তাআলা। একটা ছোট্ট কথা বলে সামনে যাই, যে নবীর নাম শুনে দরুদ পাঠ না করলেই অভিশপ্ত হতে হচ্ছে, যে নবীর নাম শুনে দরুদ পাঠ না করলেই অভিশপ্ত হতে হচ্ছে, সেই নবীর সুন্নতের খেলাফ জীবনযাপন করলে নিশ্চয়ই পুরস্কৃত হতে হবে। তাহলে কি হবে? সেই নবীর সুন্নত, আদর্শ ব্যক্তি, পরিবার, সমাজ এই জীবনে যদি আমরা প্রতিষ্ঠা না করতে পারি, তাহলে নিশ্চয়ই আমরা পুরস্কৃত হব নাকি? হব? নবীর নাম শুনে দরুদ না পড়লেই সে অভিশপ্ত হচ্ছে, ধ্বংস হোক সে ব্যক্তি। যে ব্যক্তির সামনে নবীর নাম উচ্চারিত হলো, দরুদ পাঠ করলো না, ধ্বংস হোক। মানে নবী বলছেন আমিন, তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করলেন, তাই নয় কি? নবীজি কি করলেন এখানে? বদদোয়া করলেন, সে ধ্বংস হোক। যেমন নবীজি ওই যে রিবা সাথে সম্পৃক্ত ব্যক্তিরা আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করে না, কোরআনে আছে রিবা যদি তুমি না ছাড়ো, এর উপর অটল থাকো, তাহলে সে যেন আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা করলো।
এটা কি অভিশাপ নয় কি? নবীর অভিশাপ নিয়ে চললে সারা জীবনে কি কল্যাণ এবং কামিয়াবি আসবে? নবীর নাম শুনে দরুদ না পড়লেই যদি এই শাস্তি হয়, তাহলে নিঃসন্দেহে সারা জীবন নবীর আদর্শের খেলাফ চললে কখনো শান্তি পাওয়া যাবে না। সিম্পল কথা কি বুঝতে কঠিন মনে হচ্ছে? আচ্ছা, এবার এখানে চলে আসেন। মুসা আলাইহিস সালাম বলছেন হ্যাঁ আমি জ্ঞানী মানুষ। আল্লাহ পাক ধরলেন না, তুমি সবচেয়ে বেশি জ্ঞানী মানুষ নও। মুসা আলাইহিস সালামের উপরে কি নাযিল হয়েছিল? তাওরাত। আল্লাহ পাক তার সাথে কথা বলেন নাই? বলেছিলেন? তুর পাহাড়ে তিনি আগুন দেখেছিলেন, আল্লাহ পাক কথা বলেছিলেন না? কালিমুল্লাহ বলা হয়। মুসা আলাইহিস সালামকে বিশাল একটা গোত্রের দায়িত্ব দেওয়া হয়েছিল, বনু ইসরাইল। এবং কোরআন খুললে আপনি প্রত্যেকটা জায়গায় দেখবেন মুসা আর ফেরাউন, মুসা আর ফেরাউন, তাই নয় কি? এত বড় একজন জলিল এবং কাদের নবী, আল্লাহ পাক তাকে বলছেন না তুমি সবচেয়ে জ্ঞানী মানুষ নও। তিনি প্রশ্ন করছেন তাহলে কে সেই জ্ঞানী মানুষ? তিনি অস্থির হয়ে যাচ্ছেন, আল্লাহ আমি তার সাথে দেখা করতে চাই, I want to meet him, আমি তার সাথে দেখা করতে চাই, সে কোথায়? প্রয়োজনে তার সাথে দেখা করতে যদি আমাকে যুগ যুগ ধরে চলতে হয়, রাস্তায় হাঁটতে হয়, তাও হাঁটবো। কথা বুঝতে পারছেন? আল্লাহ পাক বললেন ঠিক আছে। মাজমাউল বাহরাইন, দুই সাগরের মিলন স্থল বলে একটা কথা আছে। মাজমাউল বাহরাইন, দুই সমুদ্র যেখানে মিলে গেছে সেখানে তুমি আমার ওই বান্দাকে পাবে। তার নাম হচ্ছে খিদির। কি নাম? খিদির। খিদির মানে হচ্ছে শ্যামল বা সবুজ। একটা বর্ণনা এসেছে খিদির আলাইহিস সালাম যেখানে বসতেন সেই জায়গাটা সবুজ হয়ে যেত। এখন এই ব্যাখ্যাটা বাহ্যিকভাবে হতে পারে, এটা এটা ইন্টারপ্রিটেশনও করা যেতে পারে, আল্লাহ ভালো জানেন কোনটা ব্যাখ্যা সঠিক। বাহ্যিকভাবেই সব সবুজ হয়ে যেত নাকি তার জ্ঞানের আলোতে অজ্ঞতা দূর হয়ে সব সবুজ হতো, আল্লাহ ভালো জানেন। তো ব্যাখ্যার একটা সুযোগ আছে। তো তিনি সেখানে গেলেন, তার সাথে একজন সঙ্গীকে নিয়েছেন, তার নাম হচ্ছে ইউশা বিন নুন, একজন যুবক, তরুণ যুবক। তারা দুজন পথ চলছেন। চলতে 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 তারা একটা জায়গায় গিয়ে পথটা ভুল করলেন। একটা জায়গার কথা বলে দেওয়া ছিল, এই জায়গায় গেলে তোমার থলির মধ্যে যে মাছ আছে, মাছ, মৃত একটা মাছ, এটা জীবিত হয়ে সমুদ্রে লাফ দিবে। যখনই লাফ দিবে ওই জায়গায় তুমি তাকে পাবে। কাকে পাবে? খিদর আলাইহিস সালামকে। তো তিনি সেখান থেকে একটু দূরে চলে গিয়েছিলেন, পথ ভুল করলেন। যেই পথ ভুল করলেন তিনি ক্লান্ত হয়ে গেলেন, ক্লান্ত হয়ে বসে পড়লেন এবং সেই সাথীকে বলছেন খাবার কিছু আছে, নাস্তা কিছু আছে, নিয়ে আসো। এখান থেকে আমি একটা দলিল দিই আপনাকে ছোট্ট করে, সবার মাথায় সবকিছু আসবে না, আর আমি যে ব্যাখ্যাটা দিচ্ছি এটা সঠিক হলে আল্লাহর পক্ষ থেকে, ভুল হলে আমার পক্ষ থেকে। যদি মনে হয় আপনার কাছে এটা সঠিক তাহলে আপনি গ্রহণ করবেন, যদি আপনার কাছে মনে হয় যে না ভুল, তখন ছেড়ে দিয়েন, কোনো সমস্যা নেই। আমি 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 আমার মত গ্রহণ করতে কাউকে কখনোই এনফোর্স করি না। তো যখন তিনি ক্লান্ত হয়ে পড়েছেন তখন তিনি পথ ভুল করেছিলেন। আমি ফিল করছি জিনিসটা এইভাবে যে জীবনে চলার পথে আমাদের গন্তব্য যদি ঠিক না থাকে তাহলে আমরা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়বো আর কি। আমার কথা কি বুঝতে পারছেন? জীবনে চলার পথে আমাদের গন্তব্য যদি ঠিক না হয় আমরা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়ব। আমাদের গন্তব্য কি? এই গন্তব্য যদি ঠিক না থাকে, যাদের গন্তব্য দুনিয়া, যাদের গন্তব্য বাড়ি গাড়ি স্ট্যাটাস প্রতিপত্তি পলিটিক্যাল পাওয়ার, যাদের গন্তব্য হচ্ছে জাস্ট দুনিয়া দুনিয়া দুনিয়ার মোহ, তারা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়বেন। কিন্তু আল্লাহর পথে যারা পথযাত্রী, যাদের গন্তব্য জান্নাত, তারা কখনো ক্লান্ত হয় না। কখনো ক্লান্ত হয়? দেখবেন শেষ বয়সে বৃদ্ধ হয়ে গেছে আলেম, বৃদ্ধ হয়ে গেছেন মুহাদ্দিস মুফাসসির, এখনো দেখবেন যে সিংহের মতো বক্তব্য দিচ্ছে, দেখেন না? তো এই বিষয়টা আমি ফিল করেছি আর কি। সামনে যাই। তো তিনি তাকে পেলেন। যখন যখন রাস্তা ভুল করেছেন তখন তার স্মরণ হচ্ছে, আরে মাছ তো নাই, মাছ কোথায় গেল? তখন ইউশা বিন নুন বলছেন মাছ তো আগেই লাফ দিয়ে নদীতে চলে, সমুদ্রে চলে গেছে। তখন তিনি বলছেন ওইটাই তো সেই জায়গা ছিল যেখানে তাকে পাওয়া যাবে, চলো। আবার তিনি ব্যাক করে সঠিক জায়গায় আসলেন। এবার তার গায়ে অনেক শক্তি, সঠিক জায়গায় এসে দেখলেন হ্যাঁ, একটা পাথরের উপরে, সাখরা বলে পাথর খণ্ড, এর উপরে খিদর আলাইহিস সালাম বসে আছেন। কে বসে আছেন? খিদর আলাইহিস সালাম। এবং তিনি তাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো খিদর আলাইহিস সালাম বলছেন ওয়া আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।